এইভাবে মারলো কারা?
ওই আমার এক জনের কাছে টাকা পাই, তো ওই টাকা চাইতে গিয়ে
হ্যাঁ, কত টাকা পেতেন?
পঞ্চাশ হাজার।
মানে কখন হয়েছে আজকে ঘটনা?
ওই সাড়ে এগারোটার দিকে।
কি হলো?
ওর বাড়ি অনেক দিন যাই, দেখা পাই না। আজকে হঠাৎ এক দোকানে দেখা পেলাম।
হুম
ও বলতে গিয়ে ও উল্টো পাল্টা গালিগালাজ করছিল।
হুম
আর ওই টাকার কথা যাও বললাম, হট করে আমাকে তুলে মেরে চলে।
মাথায় মারলো।
হ্যাঁ
তা সারা শরীর তো রক্তাক্ত দেখে মনে হচ্ছে।
হ্যাঁ
তবে হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকিৎসা করিয়েছেন? এখন কি থানায় এসেছেন অভিযোগ করতে? কি নাম যে মারলো আপনাকে?
দীপক, দীপক বাসফা,
দীপক কি? বাড়ি কোথায়?
ওই গলাদের উত্তর কন্দখোলা।
আর আপনার বাড়ি? আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ,
কিসের ব্যবসা করেন?
আমার একটা গাড়ি আছে।
কতদিন আগে টাকা ধার দিয়েছিলেন?
আট ন মাস হলো।
আচ্ছা, তো আচমকা আপনাকে মারলো এইভাবে?
হ্যাঁ,
কি চাইছেন আপনি এখন?
কিন্তু আমার টাকাটা ফেরত হয়।
মাথা স্টিচ পড়েছে আপনার? সেলাই পড়েছে?
হ্যাঁ, সেলাই করে পাঁচখানা।
কতগুলো? পরিবারকে জানিয়েছেন?
না, এখনও জানাইনি।
এখন অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, গোবিন্দ ওরাং, কন্দখোলা সামনে বাড়ি।
কি নাম আপনার? বাড়ি কোথায়? আপনি?